দেখো প্রত্যেকটা পিঠা কতটা সুন্দর হয়েছে, আর উপরটাও দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে bhapa pitha। তো চলো আমি রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই রেসিপিটা বানানোর জন্য লাগবে আমার আতপ চাল। তো দেখো আমি আড়াইশো গ্রাম চাল আগে থেকে পরিষ্কার করে ধুয়ে আমি ভিজিয়ে শুকিয়ে নিয়েছি। এবার আমি এই চালগুলো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। একবার চাল আমি শুকনো করে নিয়ে নিই, একটু হালকা ভেজা ভেজা ভাব আছে। দেখো আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এবার আমি গুঁড়ো করে নেব চালগুলো। চালগুলো দেখো একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এইভাবে ভেজানো চালের গুঁড়ো দিয়েই পিঠাটা বানালে কিন্তু খুব সুন্দর হয় এই ভাপা পিঠাটা। তোমরা চাইলে শুকনো চালের গুঁড়ো দিয়েও বানাতে পারো ওই পিঠাটা। এর মধ্যে ঢেলে দেবো। দেখো আড়াইশো গ্রাম চাল থেকে কতটা গুঁড়ো বেরিয়েছে। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। দেখো এই চালের গুঁড়োটা কত সুন্দর হয়েছে, আর এই ভেজানো চালের গুঁড়ো দিয়েই পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়। এবার আমি ওর মধ্যে হাফ চামচেরও কম লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি ওর মধ্যে কুসুম গরম জল দিয়ে দেব। খুব অল্প করে জল দেব। এই আটাটা ভালো করে মেখে নেব। আর একটু জল দিয়ে দেব। এবার আমি জল মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব একটু এইভাবে। দশ মিনিট পরে আমি আবার চলে এসেছি। এবার যে দলাগুলো আছে আমি দলাগুলো ভালো করে ভেঙে গুঁড়ো করে নেব, তাহলে পিঠাটা খুব সুন্দর হবে। হাত দিয়ে ভেঙে ভালো করে দলাগুলো গুঁড়ো করে নেব। এই হাত দিয়ে আমি দেখো আমি একটা চালনি নিয়ে নিয়েছি। এবার চালনি দিয়ে আমি ভালো করে আটাগুলো চেলে নেব। এইভাবে চেলে নিলে পিঠাগুলো খুব সুন্দর হয়। দেখো চালের গুঁড়োগুলো কত সুন্দর হয়েছে, একটু মোটা মোটা দানা দানার মতো ভাব আছে। দেখো চালটা আমি ভালো করে চেলে নিয়েছি। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। এই পিঠাটা বানানোর জন্য দেখো আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। এই কাচের বাটিতেই আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। এবার যে চালের গুঁড়োটা আমি চেলে রেখেছিলাম ওই চালের গুঁড়োটা আমি বাটিতে দিয়ে দিলাম। বেশি চেপে দেব না, একটু আলতো করে করে দিয়ে দেব। এক চামচ মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর কিছুটা নারকেল কোড়া নিয়ে নিয়েছি। নারকেল কোড়াটা দিয়ে দেব।
কিছুটা গুড় দিয়ে দেবো উপর থেকে, বেশ সব দিকে ছড়িয়ে দেব। যে চালের গুঁড়োটা নিয়েছিলাম ওই চালের গুঁড়োটা আবার দিয়ে দেব, একদম সমান করে দেব আর আলতো করেই দেব, চেপে দেব না চালের গুঁড়োটা, তাহলে পিঠাগুলো খুব ভালো হবে না। এবার দেখো আমি হালকা একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এবার দেখছি এই সুতির কাপড়টা দিয়ে দেব। দিয়ে দেখো মুখটা আটকে দিয়েছি। আগের থেকে দেখো আমি জল ফোটাতে দিয়েছিলাম, তো জলটা ফুটে গেছে। আর দেখো একটা ছেঁকনি নিয়ে নিয়েছি, ছেঁকনিটা দিয়ে দেব। তো এইভাবে দিয়ে দিলাম। আর যে পিঠাটা বানিয়ে নিয়েছিলাম ওটা আবার উপর করে দেব। এবার একটা বাটি উপর করে দেব, দিয়ে ভাপটা দিয়ে নেব ভালো করে। এবার এইভাবে পিঠাটা ভাপ হতে দেব। তো আমার পিঠাটা ভাপ দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে পিঠাটা। এবার তোমাদেরকে একটু খুলে দেখাবো কেমন হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখেছো? তো দেখো আমার ভাপা পিঠাগুলো বানানো হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব অসম্ভব মজাদার। এক ভালো বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি।